দর্শক, ঈদ মোবারক সবাইকে, ঈদের শুভেচ্ছা, ঈদুল আজহার শুভেচ্ছা। যারা উত্তরবঙ্গের মানুষ রয়েছেন তাদের জন্য একটা সুখবর। আসলে এই ঘাটটি কুড়িগ্রাম জেলার রাজীবপুর উপজেলার রাজীবপুর নৌঘাট। এখানে সারিবদ্ধ নৌকা দাঁড়িয়ে আছে জাস্ট আপনাদের পার করে দেওয়ার জন্য, চিলমারিতে অথবা গাইবান্ধায় যারা রয়েছেন তাদের পারাপারের জন্য। আপনারা জানেন, অনেকেই জানেন, ঢাকা থেকে আপনাদের বাসে অথবা ট্রেনে সময় লাগে বেশি, ভাড়াও লাগে বেশি। সেটা যমুনা সেতু পার হয়ে উত্তরবঙ্গে যাইতে হয়। কিন্তু আপনারা যদি সরাসরি ঢাকা থেকে এই ময়মনসিংহ হয়ে জামালপুর হয়ে রাজীবপুর রৌমারী আসেন, কুড়িগ্রাম জেলার অংশ এটা, রাজীবপুর রৌমারী আসেন, তাহলে কিন্তু খুব সহজেই অল্প সময়ে আপনি বাড়ি যেতে পারবেন। যার কারণে আজকের আমি এই ভিডিওটি আপনাদের দেখাচ্ছি। দেখুন কি পরিমাণ মানুষ, সারিবদ্ধ নৌকা, তারা কিন্তু গন্তব্যস্থলে চলে যাবে। মূলত ঈদ আসলে বা কোনো উৎসব আসলে সাধারণত মানুষ দ্রুত সময়ে বাড়ি পৌঁছানোর চেষ্টা করেন। যদিও অল্প সময় ছুটি দেয়, যে কোনো কর্মস্থল থেকে বাড়ি যেতে অনেকটাই সময় লাগে উত্তরবঙ্গের মানুষের। যার কারণে এই ভিডিওটি আমি দিয়েছি, যাতে আপনারা খুব সহজে রাজীবপুর থেকে বা রৌমারী থেকে চিলমারি ঘাটে অথবা গাইবান্ধা ঘাটে গিয়ে আপনার গন্তব্যস্থলে পৌঁছতে পারেন খুব সহজে। যারা গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, কুড়িগ্রামের নাগেশ্বরী, ভুরুঙ্গামারী, উত্তরবঙ্গের মানুষ রয়েছেন, তারা কিন্তু খুব সহজে এই রোডে খুব সহজে বাড়ি যেতে পারবেন। ঢাকা থেকে আপনাদের যমুনা সেতু পার হয়ে ভাড়া লাগে অনেক বেশি, যার কারণে আপনারা অল্প ভাড়ায়, অর্থাৎ সময় লাগে বেশি ওই পাশে, আপনাদের হয়তো 6-7 ঘন্টা সময় লেগে যায় বাড়ি পৌঁছতে। কিন্তু আপনি যদি মহাখালী বা ঢাকার যে কোনো প্রান্ত থেকে রাজীবপুর রৌমারী আসেন, তাহলে কিন্তু 3 থেকে 3 ঘন্টা সময় লাগে আর কি, 3.5 ঘন্টা সর্বোচ্চ। এই সময়ের মধ্যে আপনারা রাজীবপুর আসতে পারবেন। রাজীবপুর থেকে 1 ঘন্টায় আপনার বাড়ি পৌঁছতে পারবেন, এরকম কিন্তু ব্যবস্থা। এখানে নৌকার সারি সারি নৌকা রয়েছে, আর নৌকাগুলো যদিও সিরিয়ালের নৌকা রয়েছে, তা এছাড়াও যখনই মানুষ ভর্তি হচ্ছে, মানুষের ভিড় কিন্তু প্রচুর। মানুষ আসার সাথে সাথে কিন্তু নৌকা একটা করে ছেড়ে যাচ্ছে, গন্তব্যস্থলে পৌঁছে দিচ্ছে। তো প্রিয় ভিউয়ার্স, আমি জানানোর চেষ্টা করলাম আসলে এই রাস্তায় আপনাদের যাতায়াত খুব সহজ হবে, যার কারণে আমি একটু জানিয়ে দিলাম। হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না, যার কারণে আমি কিন্তু ভিডিওটি দিলাম। তো প্রিয় ভিউয়ার্স, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিবেন। সেই সাথে আপনার ঈদ যাত্রা শুভ হোক। নারীর টানে, বাড়ির টানে যারা বাড়ি যাচ্ছে তাদের জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।